ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, এই জাতির তিন নাম্বার বিষয় হচ্ছে ওয়ামালুহুম আল-আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। এ জাতির অন্যতম কাজ হচ্ছে এ জাতির লোকেরা তারা সৎ কাজের আদেশ দেয় এবং অন্যায় কাজ থেকে অপরকে বিরত রাখে। যে জাতির মানুষেরা সৎ কাজের আদেশ দিবে এবং অন্যায় কাজ থেকে মানুষদেরকে ফিরায় রাখবে, ওই জাতির মানুষের মধ্যে কখনো আল্লাহ তাআলা ঝগড়া বিবাদ ফাসাদ হতে দিবে না, অন্যায় হতে দিবে না, জুলুম হতে দিবে না, হত্যা ধর্ষণ চুরি ডাকাতি এগুলো হতে দিবে না। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার খুলুকানি মিন খুলুকিল্লাহ, ফামান নাসারাহুমা নাসারাহুল্লাহ ওয়া মান খাযালাহুমা খাযালাহুল্লাহ। সৎ কাজের আদেশ দেওয়া, অন্যায় কাজ থেকে বাধা দেওয়া, এই দুইটা গুণ মূলত আল্লাহর গুণ। দুনিয়ার কোন মানুষ যদি এই দুটি গুণ নিজের মাঝে রপ্ত করে নিতে পারে, রব্বুল আলামিন এই দুটি গুণের কারণে দুনিয়া এবং আখিরাতে তার মর্যাদা বাড়িয়ে দেয়। আরো জোরে কও। এজন্য ওমর বললেন, ওয়া আমালুহুম আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। এ জাতির কাজ হচ্ছে একে অপরকে সৎ কাজের আদেশ করে, অন্যায় কাজ থেকে বাধা প্রদান করে। আজ আমাদের সমাজে অন্যায়, অত্যাচার, জুলুম যদি বেড়েই থাকে, তাহলে সেটা কেবলমাত্র অন্যায়কারীর কারণে বাড়ে নাই, বরং আমাদের মতো টুপিওয়ালা, দাড়িওয়ালা, হাজি গাজী, নামাজি মানুষের চুপ থাকার কারণেও বেড়ে গেছে। ঠিক কি না? আমার ভাড়া ভালো করে বুঝবেন, অন্যায় অপরাধ একদিনে বেড়ে যায় না। দুনিয়ার কোন মানুষ একদিনে স্বৈরাচার হয় না। বিগত স্বৈরাচার একদিনে তৈরি হয় নাই। ক্ষমতায় যখন এসেছে একদিনে সবাইকে মানে নাই। আগে উঁচা টুপি আলাদা ধরছে, নিচা টুপি আলাদা চোখ। আগে আগে পাঞ্জাবিওয়ালাদেরকে ধরেছে, জুব্বাওয়ালারা চোখ। আগে আলিয়া ধরেছে, কওমি চোখ। কওমি ধরলে আলিয়া চোখ, পীরের মুরিদ ধরলে পীরের মুরিদ না যারা তারা চোখ। বিগত ষোলো বছর একসাথে কাউকে ধরে নাই, একজন একজন করে ধরেছে। পাশের জন্য মারলে আমি চোপ, আমারে মারলে উনি চোপ, ওনারে মারলে তিনি চোপ। এভাবে সবাই যখন চুপসে গিয়েছিলাম, আমাদের নীরবতার কারণেই সে এবার স্বৈরাচার হয়ে গেছে। তার কারণ স্বৈরাচারের পতন তো আজ হওয়ার কথা ছিল না, স্বৈরাচারের পতন হওয়ার কথা ছিল দু হাজার তেরো সালের পাঁচই মে শাপলা চত্বরের সেই রাতে।
হাজার হাজার আলেমদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে, শত শত মানুষকে মারা হয়েছে। স্বৈরাচারের পতন সেদিনই হয়ে যেত, কিন্তু হয় নাই কেন জানেন? কারণ সেদিন গোটা বাংলাদেশের মানুষ দাঁড়ায় দাঁড়ায় নাটক দেখছে। প্রতিবাদ করেন নাই আপনি, প্রতিবাদ করেন নাই আপনি, আপনি প্রতিবাদ করেন নাই, আমি প্রতিবাদ করি নাই। তার কারণ হয়তো বা এটা যে যারা মারা গেছে তাদেরকে আমরা হুজুর দৃষ্টিকোণ থেকে দেখেছিলাম। হুজুররা রাস্তায় নামছে, হুজুররা মরছে। অথচ আমার ভাইরা সেদিন যাদেরকে মারা হয়েছে তাদেরকে আপনি হুজুর ভাবলেন কেন? হুজুর না ভেবে যদি তাদেরকে সেদিন আপনি মানুষ মনে করতেন আর তাদের পাশে গিয়ে যদি আপনি দাঁড়াতেন, প্রতিবাদ করতেন, দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট লাগতো না, দু হাজার তেরো সালের পাঁচই মেতে স্বৈরাচারের জালিমের জিন্দান ছাড়ার খবর হয়ে যেত। কিন্তু আমাদের নীরবতা, আমাদের চুপ থাকা, আল্লাহ কয় হুজুর মারছে, তোমার কোনো সমস্যা নাই না, এবার দাঁড়াও, স্বৈরাচারের শক্তি আমি আরো বাড়াই দিচ্ছি, আরো দশ বছর তোদের মাথার উপরে থাকবে। অবশেষে এমন দিন আসবে যেদিন স্বৈরাচার শুধু হুজুর আর খেজুর না, যেদিন স্বৈরাচার বয়স দেখে মারে না, শরীর দেখে মারে না, জামা লম্বা টুপি আর নিচে টুপি দেখে মারে না, বরং দু হাজার চব্বিশের জুলাই থেকে আগস্ট পর্যন্ত অসংখ্য শিশু মারা গেছে, কিশোর মারা গেছে, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, মাদ্রাসার ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র, রিক্সাওয়ালা, কুলিওয়ালা, ফেরাওয়ালা, মজুর, নারী, পুরুষ সব মারা গিয়েছে। সব মারা দরকার ছিল না, যদি পাঁচই মে শাপলা চত্বরে আমরা প্রতিবাদ করতাম। আহারে, তাকবীর ধরছে আমার এমন ভাই, কণ্ঠে খুব জোর পাচ্ছে না, কিন্তু তার শরীর দেখে বুঝলাম ইমানি জোর পেয়ে গেছে। আপনারা কি ভয় পান? আল্লাহ তাআলা আমার এই ভাই সহকারে সকলের ইমানি কুওয়াতকে আরো বাড়িয়ে দিক, বলি আমিন। আমার ভাইয়েরা, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই দুটি গুণ যদি আপনার মাঝে না থাকে, খায়র উম্মাহ, এই মানদণ্ডে আপনি দাঁড়াতেও পারবেন, সর্বোত্তম জাতি আপনি হতে পারবেন না। ওমর ফারুক বললেন, ওয়া আমালুহুম আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। এই জাতির কাজ হচ্ছে সৎ কাজের আদেশ দেওয়া, অন্যায় কাজে বাধা দেওয়া। আমার ভাইরা, আপনি লক্ষ্য করবেন, আপনি একদিন, আপনি হাজী সাহেব মানুষ, এশার নামাজ পড়ে আপনি বাড়ির দিকে যাচ্ছেন, নিচের দিকে তাকায় জিকির করতে করতে হাঁটছেন। এমন সময় দেখলেন আপনার বাড়ির পেছনের অংশে দুই যুবক বৈশা বৈশা বিড়ি খাইতেছে।
আপনি চিন্তা করলেন, আমি যদি এখন তাদের কিছু বলি তারা এসে আমার উল্টা যদি একটা ধমক দেয় কি হবে? এই জন্য ওই দুই বিড়িখোর যুবককে আপনি কিছু না বলে বাড়ির দিকে চলে গেলেন। চিন্তা করলেন যুবক মানুষ খাইতেছে, খাক, চলে যাবে আবার। আপনি প্রথম দিন কিছু বললেন না। দ্বিতীয় দিন আবার মসজিদ থেকে যখন এশার নামাজের পরে আপনি আসছেন, এবার আপনি আসার সময় দেখলেন আগের দিনের মতো আগের জায়গায় আপনার ঘরের পেছনে দুই যুবক বয়ে বয়ে গল্প করে আর বিড়ি খায়। আপনি দ্বিতীয় দিনও কিছু বললেন না। এবার তৃতীয় দিন আপনি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় আপনি দেখলেন এবার আর দুই যুবক নাই, আপনার ঘরের পেছনে এবার তিন চার জনের একটা আড্ডাখানা জমেছে। আপনি প্রতিবাদ করলেন না। এক সপ্তাহ দশ দিন যাওয়ার পরে দেখলেন দুই যুবক যেখানে বসে বসে বিড়ি খাইতো আপনার ঘরের পেছনে, ওই জায়গাটার মধ্যে এখন দুই তিনজন না আট দশ জন বখাটে পোলাপান দাঁড়ায়া দাঁড়ায়া বিড়ির সাথে গাঞ্জাও টানে। কিন্তু প্রথম দিন তো দশ বারো জন ছিল না, প্রথম দিন তো গাঞ্জা খোররা ছিল না, প্রথম দিন ছিল মাত্র দুইজন বিড়িখোর। আপনি যদি প্রথম দিন দুইজন বিড়ি করলে দাঁড়ায় একটা ধমক দিতেন, এই ছেলে তোমরা এখানে বসে আছো কেন, লেখাপড়া নাই, কাম কাজ নাই, আমার ঘরের পেছনে বসবা না, বিড়ি খাবা না, এতটুকু ধমক যদি সেদিন আপনি দিতে পারতেন, তাহলে এই দুই যুবক আপনারে মনে করতো, আরে মুরব্বী দেখে অনেক চিল্লায় ঠেকঠেকায়, এখানে বসা যাবে না। দুই যুবক প্রথম দিন আপনার ধমক খাইয়া উঠে যেত। আজকে দশ বারো জন বখাটে পোলাপানের আড্ডাখানা এখানে জমত না, কিন্তু আপনার নীরবতার কারণে আপনার ঘরের পেছনেও এখন একটা গাঞ্জার আড্ডাখানা বসে গেছে। দুই দিন পরে বিষয়টা এমন হতে পারে, আপনি মসজিদে নামাজের জন্য চলে গিয়েছেন, এই বখাটে গাঞ্জরটিরা গাঞ্জার টাকা না পায় আপনার ঘরের মধ্যে আক্রমণ করে বসছে। হতে পারে না? দোষটা আপনার, দোষ আপনার। ওই গাঞ্জাখোরদের দোষ যতটা, আপনার মতো হাজী সাহেবের দোষ তার চেয়ে কম নয়। কারণ আপনি তাদেরকে প্রথম দিন প্রতিবাদ করেন নাই, বাধা দেন নাই, অন্যায় থেকে ফিরান নাই, যার ফলে ধীরে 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 তাদের অন্যায় বেড়ে গিয়েছে। ঠিক না ঠিক? ওমর বললেন, ওয়া আমারুহুম আল আমরু বিল মারুফ ওয়ান নাহয়ু আনিল মুনকার। এটা তিনি কাজ, সৎ কাজের আদেশ দেওয়া, অন্যায় কাজ থেকে বাধা দেওয়া।